আ বাবা, বাবা কি হয়েছে বাবা তোমার? এত উদাস কেন তোমার মনটা বেটা? হুম, কি গো, কি গো গোপাল বাবা গো?
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এসেছি আজকে তোমার সাথে আরেকটা নতুন ভিডিও নিতে। চলো আজকে সকালটা আমি ছোলা পোয়া দিয়ে চালু করছি। আজকে মুড়ি খাবারে হবে ছোলা পোয়া। তো ছোলা আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি বেশি কিছু করবো না, মানে একটু লঙ্কা আর পেঁয়াজটাকে ভেজে আমি ছোলাগুলোকে ঢেলে দেবো। একটু খালি জিরে ফোড়ন দিয়েছি, আর কিছু না। তেমন বেশি জিনিস খাওয়া এত গরমে ভালো নেই, তাই না? তো চলো আমার ছোলা পোয়া রেডি। আর এইদিকে রেমালের তাণ্ডব আস্তে আস্তে চালু হচ্ছে, কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আর বেশি তেমন ঝড়ও হয়নি, আর বৃষ্টিও হয়নি। জাস্ট হালকা হালকা হয়েছে, ভালো লাগলো, দেখতেও ভালো লাগলো। আমফানের সময় প্রচুর হয়েছিল কিন্তু, কিন্তু রেমালটা সেভাবে হয়নি। আমাদের এই দিক দিয়ে তো যায়নি, সবাই জানোই নিশ্চয়ই, খবরে দেখছো চব্বিশ ঘন্টা একেবারে যে বাংলাদেশের ওপর দিয়ে চলে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে। আমার বেটুকে দেখে নাও এখানে কি সুন্দরভাবে স্নান করছে, জিভ পরিষ্কার করছে, দেখেছো? তোমরা কি করো কেউ বালকের জিভ পরিষ্কার? আমার বেটুর জিভ পরিষ্কারটা দেখে নাও, একেবারে এই যে ব্যান্ডেজ কাপড়গুলো হয় না, সেগুলো দিয়ে জিভটা পরিষ্কার করি। কেন জানো? কারণ ওইগুলো একটু খসখসে টাইপের হয় তো, তাই বাবুদের জিভগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। আর কত আনন্দে যে তারা স্নানটা করে। ছোটোবেলায় যখন স্নান করতো না, যখন একদম ছোট্ট ছিল এক মাসের, তখন প্রচুর কান্নাকাটি করতো, যেহেতু সে সময়টা অনেক শীতও ছিল সেই জন্যই অবশ্য। আর এখন বাইরে বসে বসে তার ঠাম্মির সাথে হেভি খেলা করে করে স্নানটা করে। আর তার ঠাম্মিও একদম ভালো পায়, একদম ঘন্টায় ধরে ধরে একটা নাতিকে স্নান করাবে। আর আমি এদিকে একটা হয়ে গেলো আরেকজনকে সাজুগুজু করে, তোমরা তো দেখতেই পাও। তো আজকের ভিডিওটা কেন ভালো বলছি, আজকের ভিডিওটা একটু ভালোই হবে, কেন জানো? কেন কি আমার বেটুদের আজকে হচ্ছে সিক্স মান্থ বার্থডে। আমার বেটুরা দেখতে দেখতে ছয় মাস কমপ্লিট হয়ে গেল, জানো তো। তো সেই জন্য একটু আয়োজন করেছি। তোমরা তো জানো প্রতি মাসে আমি আয়োজনটা করি। আয়োজন মানে কি বিশাল ধুমধাম আয়োজন না গো, সেটা তো হবে অন্নপ্রাশনের সময়। এখনকার এই ছোট্টখাট্ট একটু ডেকোরেশন যাকে বলা চলে। তো ডেকোরেশন করব, কি দিয়ে করব সেটা দেখো এখন।
ও বাবা, বাবা এদিকে এদিকে বাবা, আজকে তোমার সিক্স মান্থ হ্যাপি বার্থডে। তুমি রেডি সেডি হয়ে গেছো এখন। এইদিকে তাকাও, দাঁড়াও তোমায় সোজা করি, দাঁড়াও দাঁড়াও তো বাবা। ও বাবা সোনা গো, এই তো আমার সোনাটা কত সুন্দর সাজুগুজু করেছে আমার বাবাটা। দেখি না বেটা, দেখি না, ভালো করে দেখাও। সব সময় তোমাকে উবুড় খেয়ে যেতে হয়। মামাম এই সোজা করে তুমি এই উবুড় হয়ে যাও, মামাম এই সোজা করে তুমি এই উবুড় হয়ে যাও। তুমি কিন্তু মুখটা দেখাচ্ছ না কিন্তু ভালো করে বাবা, মামাম কিন্তু রাগ করবে।
দেখেছো মামামের একটাও কথা শোনো না কিন্তু তুমি। ও বাবা বাবা, ও বাবা, ও বাবা, এই তো আমার সোনা জোড়া ছেলেটা বাবা দুধ বের করে রেখেছি। ও বাবা লে, ও বাবা লে, এ বাবা লে, সোনা জোড়াটা আমার দুধ বের করে রেখেছে গো। সাজুগুজু করে রেডি আছে। কখন দাদা ভাই আসবে আমি ছবি তুলবো দাদা ভাইয়ের সাথে। কখন দাদা ভাই আসবে? আমার কৃষ্ণটা দেখো কেমন, দেখো মাখন চুরি করে খেয়েছে মনে হচ্ছে যেন। একদম একটা টেরি বাগিয়েছে মাথায়, নেড়া মাথায় একটা একটু একটু চুল বেরিয়েছে তো, সেখানে একটু টেরি বাগিয়ে নিয়েছে আমার বাবাটা। হ্যাঁ, ভালো করে সাজুগুজু করতে হবে তো, ভালো করে সাজুগুজু না করলে কি করে হবে? আজকে আমরা সিক্স মান্থ কমপ্লিট হয়ে গেলাম। হ্যাঁ, আমরা হাফ বয়স হয়ে গেলাম একদম। বাবা বাবা বাবা, কি বলতে চাইছো, কি বলতে চাইছো মামামকে? মুখটা মুছতে হবে না বাবা? হুম বাবা রে, কি মিষ্টি গো ছানাটা আমার। ও বাবা রে, কি মিষ্টি ছানা গো, মিষ্টি ছানা, মিষ্টি ছানা গো। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, কত রকম ঢং করে দেখাচ্ছে গো। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, এত ঢং। কি তুমি ওষুধ বক্স ফেলে দেবে একদম, আর ওষুধ খাবে না। মানে সোনাটা আমার, ওই যে সোনা রেডি হয়ে গেছে। তোমরা দুই ভাই রেডি হয়ে গেছে গো, রেডি হয়ে গেছে বাবা সোনা। বাবা রে, সিক্স নিয়ে রেডি আছে, রেডি আছে সিক্স নিয়ে। এই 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 ভাই পালি পাল্টি খেয়ে গেল বেটা। শোনা গো, ভাই পাল্টি খেয়ে গেল। ও বাবা রে, তুমিও খাবে? ও সোনা, সোনা এত স্মাইল, তুমিও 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 তুমিও। এইয়া হয়ে গেছে, দুজনেই হয়ে গেছে। দেখো কাণ্ড।
তো এখন হয়ে গেলো বিকেল, আর বিকেলে নিয়ে চলে এসেছি আমাদের তিনজনের জন্য বেলের শরবত। মামনি বেলের শরবতটা তৈরি করে দিল কি সুন্দরভাবে জানো, চিনি টিনি দিয়ে বেশ হেভি লাগলো। আমি তেমনভাবে বেলের শরবত খাই না, পছন্দ করি না, তবে আজকে যেটা বানিয়েছিল মামনি ভালোই লাগলো। এক গ্লাস ঢক ঢক করে মেরে দিয়েছি, পেটটা ঠান্ডা হয়ে গেছে একদম পুরো। এখন সন্ধ্যাবেলায় দেখো কি করছে বাবু।
এই পাশে কর না, এই পাশে কর না দেখি।
সে গদলা কিছু হবে না।
ইস করে নেবো। হ্যাঁ, কি করছে পিসোনা, কি করছে? হ্যাঁ, এটা কিছু হয়নি।
বোর্ডটাকে সরাও,
কর না, একেবারে দিয়ে দিবে, গুঁড়া করে দিবে সে। কালো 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 কালো, হাঁস হাঁস হাঁস, কচকচা হাঁস হাঁস, এ হাঁস, এ মা
আর হবে না আবার।
ঠকি ঠকি গেলাম।